হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি নতুন টপিকস নিয়ে আবার হাজির হলাম আপনাদের সামনে। <clears throat> আজকের টপিকসটা, এই প্রশ্নটা করেছে আমার একজন বন্ধু যে মনে করেন আপনি বাংলাদেশের নাগরিক, আপনি এখন অন্য একটা দেশে আছেন, সেখান থেকে আপনি ইউএস এর ইউনিভার্সিটির জন্য স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে আপনি কোনো এক্সট্রা বেনিফিট পাবেন কিনা, মানে থার্ড একটা কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করে আপনি এতে থেকে কোনো বেনিফিট পাবেন কিনা। ফর এক্সাম্পল, আমি আমার যদি এক্সাম্পল দিই, আমি 2019 সালে বাংলাদেশ থেকে চায়নাতে যাই গ্র্যাজুয়েশনের জন্য। ওখান থেকে আমরা অ্যাপ্লাই করি ইউএস এর জন্য, দেন ওখান থেকে সরাসরি ইউএসএ চলে আসি। তো এক্ষেত্রে আমরা কোনো এক্সট্রা বেনিফিট পেয়েছি কিনা, যদি আমি স্পেসিফিকভাবে কোশ্চেনটার আনসার করি, তো হ্যাঁ, এখানে আপনি পৃথিবীর থার্ড কান্ট্রি থেকে অ্যাপ্লাই করুন বা ফোর্থ বা ফিফথ বা যে কোনো কান্ট্রি থেকে অ্যাপ্লাই করুন, ইউএস এর যে তাদের যে জাজমেন্ট বা তাদের যে রিকোয়ারমেন্ট ভিসা দেওয়ার জন্য যা যা করা দরকার, এটার জন্য আপনি কোনো এক্সট্রা বেনিফিট পাবেন না। কেন পাবেন না? কারণ হচ্ছে ওরা একজন ভিসা অফিসার আপনার যা যা রিকোয়ারমেন্ট তার আছে আপনাকে জাজ করার জন্য বা আপনাকে ভিসা দেওয়ার জন্য যা যা জাজ করা যেটুকু দরকার তারা অতটুকুই করবে। আপনি যে দেশেই থেকে দাঁড়ান না, আপনি ঢাকা থেকে দাঁড়ান আর বেজিং থেকে দাঁড়ান আর অন্য কোনো দেশ থেকে দাঁড়ান। তো এক্সট্রা বেনিফিট আবার একদম যে নাই, এটাও একটা ভুল কথা। আপাত দৃষ্টিতে নাই। এখন একটু যদি গভীরভাবে চিন্তা করি, গভীরভাবে চিন্তা করলে যে জিনিসটা দেখতে পাই সেটা হলো আপনার, মনে করেন আমরা চায়নাতে প্রায় ৩ বছর ছিলাম। <clears throat> তো ৩ বছর থাকার কারণে আমরা যখন একটা দেশে থাকব তখন অবশ্যই করে আপনি ওই দেশে টিউশন, আপনার ডেইলি লাইফ এক্সপেন্স ইত্যাদি, ইত্যাদি যা খরচ অবশ্যই করছেন, না করে তো থাকেননি। সেক্ষেত্রে সেই টাকাটা অবশ্যই আপনার বাড়ি থেকে আপনার যে প্যারেন্টস বলেন বা যে আপনাকে স্পন্সর করছে বা টাকা দিছে বা স্কলারশিপ হোয়াটএভার যেভাবেই হোক, আপনি তো ওটা ঠিক ওইভাবে স্পেন্ড করছেন। তো আমি যখন ৩ বছর চায়নাতে ছিলাম তখন ওই ৩ টা বছর তো আমাকে অবশ্যই ডেইলি এক্সপেন্স করতে হইছে। তো সেই জিনিসটা আমি আমার নিজ মাতৃভূমি থেকে অন্য একটা দেশে বসে যখন করতে পেরেছি, তখন ইউএসএ যখন এম্বাসিতে আমরা গেলাম, ভিসা অফিসারকে যখন তারা দেখল সে আমার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড যে আমি ৩ বছর ধরে চায়নাতে আছি, তখন ডেফিনিটলি সে এটা দেখবে যে না, সে অন্য একটা কান্ট্রি থেকে এসে চায়নাতে ৩ বছর নিজে খরচ চালিয়ে পড়তে পেরেছে। তার মানে ইউএসএ যদি যাই, সে তার নিজের এক্সপেন্সটা, স্টাডি এক্সপেন্স বলেন বা ডেইলি এক্সপেন্স যেটা হোয়াটএভার, এটা সে চালাতে পারবে। তো এই একটা যে পজিটিভ একটা মাইন্ড সেটআপ বা পজিটিভ একটা যে দিক, এই বেনিফিটটা আপনারা পেতে পারেন। বাট এটা ওই যে বললাম, একটু ডিপলি যদি চিন্তা করেন, বাট আপাত দৃষ্টিতে এরকম কোনো বেনিফিট পাবেন না যে আপনি চায়নাতে আছেন বা মনে করেন আপনি ফর এক্সাম্পল আপনি আছেন হচ্ছে ইউরোপের কোনো একটা কান্ট্রিতে। এখন আপনি ওখান থেকে এপ্লাই করছেন। এরকম না যে আপনাকে ইউরোপে আছে দেখে বলে আপনাকে ভিসা দিয়ে দিবে ইউএস এর জন্য, এটা না। ওরা ওদেরটা, ওদের যে জাজমেন্ট বা রিকোয়ারমেন্ট ওরা অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। বাট হ্যাঁ, বেনিফিট হলো এটাই যে আপনি ওখানে ছিলেন, ওখানে আপনি সচ্ছল, আপনি কোনো ক্রাইম করেননি বা আপনার কোনো রকম কোনো ব্যাড রেকর্ড নাই। তাহলে এটা আপনার জন্য একটা, আপনার প্রোফাইলের জন্য একটা পজিটিভ একটা মানে কি বলবো, একটা পজিটিভ রিভিউ বলেন বা পজিটিভ একটা দিক বলেন, তো এই বেনিফিটটা আপনারা পেতে পারেন। তো এটা কিন্তু অনেক বড়, যদিও এই বেনিফিটটা বা এই পজিটিভ যে রিভিউটা, এটা কিন্তু একটা ভিসা অফিসের কাছে অনেক বড় একটা ফ্যাক্ট। তো আমাদের ক্ষেত্রে আমি জানি না যে এটা কিভাবে কাজ করছে, এটা ভিসা অফিসার যিনি ইন্টারভিউ করেছিল আমাদেরকে সেই জানে। তো আমার অ্যানালাইসিসে, আমার যতটুকু জ্ঞান ততটুকু জ্ঞানে আমি এটাই পেয়েছি। আর এক্সট্রা এরকম কোনো বেনিফিট আপনারা পাবেন না। বাট হ্যাঁ, আপনি যদি অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন, আপনার সব কিছু যদি ওকে থাকে, ডকুমেন্টেশন থেকে এভরিথিং আপনার রেকর্ড, তাহলে আপনি এই ধরনের একটা বেনিফিট পেতে পারেন। তো যাই হোক, আমি আশা করি আপনারা এই উত্তরটা পেয়েছেন এবং এই উত্তরটা থেকে অনেকেই বেনিফিট হবেন, কারণ অনেকে বেনিফিট পাবেন। কারণ হচ্ছে আপনারা অনেকেই বাইরের কান্ট্রিতে আছেন এবং সেখান থেকে ইউএসএ অ্যাপ্লাই করার চেষ্টা করতেছেন। সো আমি আশা করি তারা এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।